সপ্তম দিনের মতো শিক্ষক কর্মচারীদের এই আন্দোলন কিন্তু চলছে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা ব্যর্থ এবং একজন অপদার্থ শিক্ষা উপদেষ্টা শিক্ষক এবং কর্মচারীদেরকে আবারও চপট আঘাত করে পাঁচ পার্সেন্টের প্রজ্ঞাপন জারি করেছেন যেটি সকল শিক্ষক কর্মচারী কিনা বলে আজকের এই প্রহসন এবং পাঁচ পার্সেন্টের প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করছে প্রত্যেকটি জেলা থেকে মেডিকেল ফাঁকা পঁচাত্তর পার্সেন্ট উৎসব ফাটাব যত না হাজির হবে যতক্ষণ না করা হবে এই শহীদ মিনারের আন্দোলন বেতন বাড়ি ভাড়া বৃদ্ধি উৎসব ভাতা বৃদ্ধি এবং জাতীয়করণের দাবিতে কেন্দ্র শহীদ মিনারে অনশন ও অবস্থান কর্মসূচি পালন করছেন বেসরকারি স্কুল ও কলেজের এমপিওভুক্ত শিক্ষকরা। থাকছেন খোলা আকাশের নিচে অনেকেই হয়ে পড়ছেন অসুস্থ। এরপরও সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস না পেয়ে হতাশ শিক্ষকরা। 11 রচনা কোথায়? তাহলে আমি মিনারে ভয় না। না না অনেকে কোনো ভয় নাই। আমাদের বাড়ি অনেক দূরে তারপর একটা জায়গায় আমরা রাঙামাটি চাকরি করি সে জায়গায় আমরা ফ্যামিলি নিয়ে বাসা ভাড়া দিয়ে থাকতে পারতেছি না আমাদের পক্ষে কষ্ট হচ্ছে আমরা আমাদের আন্দোলন কন্টিনিউ চলিয়ে যাব। বাড়ি ভাড়া আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ আমাদের বক্তব্য হচ্ছে প্রথম কথা হচ্ছে আমরা প্রজ্ঞাপন মানি না পাঁচ পার্সেন্ট কারণ আমাদের উদ্দেশ্য ছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া নেওয়ার আমাদের শিক্ষকদের সাথে এই পাঁচশো টাকা বাড়ানো মানে এটা একদম বৈষম্য এবং প্রহসনমূলক যে এর মধ্যে যদি দাবি না মানা হয় তারা থালাবাটি নিয়ে কিন্তু শিক্ষা ভবনের উদ্দেশ্যে তারা রওনা হবে